পাতাকপি দিয়ে এবং মুরগির গিলা কলিজে দিয়ে সুন্দর একটা রেসিপি শেয়ার করব। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। এই রান্নাটা একবার খেলে মুখে লেগে থাকবে, এতটা মজা হয়। একবার হলেও বাসায় ট্রাই করবেন। বিশেষ করে এই যে পাতাকপিটা, এটা কিন্তু বাচ্চারা একেবারেই পছন্দ করে না, কিন্তু এই মজাদার রান্নাটা কিন্তু আপনার ঘরের বাচ্চাই বেশি খাবে আর বেশি লাইক করবে। তো চলেন শুরু করি। পাতাকপিটাকে কি সুন্দর করে আমি ধুয়ে পরিষ্কার করে কেটে নিলাম, আর সাথে এই যে মুরগির গিলে কলিজাগুলো পরিষ্কার করে নিলাম। এগুলো ধুয়ে রেখে দিয়ে চলেন একটা মশলা তৈরি করি। এখানে আমি পেঁয়াজ বাটা দিয়ে দিলাম, আদা বাটা, রসুন বাটা দিচ্ছি, ডাল ফল এগুলো দিয়ে দিলাম। এখানে আমি একটু আমার বানানো হোমমেড গরম মশলা দিয়ে দেবো। এই মশলাটাকে অনেকদিন সংরক্ষণ করা যায়। আর এই ভিডিওটাও আমার পেজে দেওয়া আছে Haji Food Box-এ। তারপর লাল মরিচের গুঁড়া, হলুদের গুঁড়া, ধনিয়ার গুঁড়া, জিরার গুঁড়া একসাথে দিয়ে দিচ্ছি। এরপর আমি একটু গোলমরিচের গুঁড়া দিয়ে দিলাম, আপনি চাইলে নাও দিতে পারেন, কোনো সমস্যা নাই। এরপর লবণ দিয়ে আমি মশলাটাকে একটু পানি দিয়ে সেট করে রেখে দেবো। মশলাটাকে রান্নার আগে যদি এইভাবে একটু পানি দিয়ে ভিজিয়ে রাখা হয় তাহলে সেই রান্নাটা অনেক বেশি টেস্ট হয়। আমি পাতাকপির সাথে একটু আলু কেটে নিয়েছিলাম, সেটা দেখানো হয়নি, ঢেকে রেখে দিলাম। চলেন এবার চুলায় চলে যাই। আমি চুলাতে কড়াই বসাই দিয়েছি, হাফ কাপ মতো পেঁয়াজ দিয়ে দিয়েছি তেলের উপর। এটাকে একটু ব্রাউন করে নেব, খুব বেশি লাল লাল করার দরকার নেই। তারপর আমি যে মশলাটাকে রেখে দিয়েছিলাম মশলাটাকে দিয়ে দিলাম। এটা হচ্ছে একটু তেল ওঠা পর্যন্ত অপেক্ষা করব, মশলাটা পড়ে যাতে না যায় তার জন্য একটু পানি দিয়ে দিচ্ছি। রান্নাটা আপনার যত টেস্ট হবে তার জন্য কিছু গুরুত্বপূর্ণ টিপস আছে, যেটাকে আপনি মশলাটাকে কোনোভাবেই যেন তেলের উপর পুড়ে না যায় এটা খেয়াল রাখতে হবে। আর মশলাটাকে খুব ভালোভাবে কষাইতে হবে একেবারে তেল ওঠা পর্যন্ত, মানে কাঁচা গন্ধ একেবারে চলে যায়, মশলাটাকে ভাজা ভাজা হয়ে যাবে। তারপরে আমি মুরগির এই যে গিলা কলিজাগুলো দিয়ে দিয়ে খুব সুন্দর করে তেল ওঠা পর্যন্ত অপেক্ষা করব। আমি কিন্তু এখানে কোনো রকমের পানি ইউজ করিনি, যে মশলাতে পানি দিয়েছিলাম ওই পানি দিয়েই চলছে, কারণ এর ভিতর থেকে এমনিতে একটু তেল তেল বের হয় যেহেতু চামড়া। তারপর কেটে রাখা পাতাকপি আর হচ্ছে আলু রেখে দিয়েছিলাম সেটা দিয়ে দিলাম। আর অল্প একটু পানি দিয়ে দেবো বাটিটা ধুয়ে আর কি। তারপরে ঢাকনা দিয়ে ঢেকে আপনি একদম হাই ফ্লেমে না, একটু জালটা একটু কমায় দিয়ে মিডিয়াম রেখে তারপরে আপনি হালকা ফ্লেমে কিছুক্ষণ দমে রেখে দেবেন, মানে হালকা আছে। তারপর দেখেন রান্নাটা খুবই টেস্ট হয় আর খুবই সুন্দর হয়েছে। সবাই ভালো থাকবেন।